দাদপুর থানার অধীনে মহেশ্বরপুর হাই স্কুলে কৃতি ছাত্রছাত্রীদের আজ সম্বর্ধনা জ্ঞাপন করলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। এই দিন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় ষাটিথান, বাবনান, মাকালপুর ও মহেশ্বরপুর হাই স্কুলের ষাটজন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের আজ সম্বর্ধনা জ্ঞাপন করলেন ও পাশাপাশি পুরস্কার তুলে দেন। এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র। এছাড়াও উপস্থিত ছিলেন পোলবা দাদপুর ব্লকের ব্লক সভাপতি সুভাষ ঘোড়া। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার, ধনিয়াখালী সার্কেলের সার্কেল ইন্সপেক্টর রামগোপাল পাল, গুড়াপ থানার ওসি কৌশিক দত্ত ও দাদপুর থানার ওসি অমিতাভ চৌধুরী। এই অনুষ্ঠানে পাশাপাশি আজ হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় সাংসদ তহবিল থেকে দুটি অ্যাম্বুলেন্স তুলে দেন গুড়াপ থানা ও দাদপুর থানাকে। এই অ্যাম্বুলেন্সের চাবি তুলে দেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকারের হাতে।
গোয়াই রামচন্দ্রপাড়া হাই স্কুলের উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রী যারা আছো তারা চলে এসো। এরপর আসবে সাটিথান গ্রাম পঞ্চায়েতের মেমারি আব্দুল হামিদ গোয়াই হাই স্কুলের উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীরা ছাত্রীরা রয়েছেন, তাদের সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের প্রিয় দিদি। হেনপাড়া মাদ্রাসা উপস্থিত রয়েছে।
রচনা বন্দ্যোপাধ্যায়কে বলছি, এই সামনে এসো সবাই, এই সবাই, এই অভিষেক।
আমাদের বিদ্যালয়ের স্টুডেন্টদের বলছি চলে যাবে। আনন্দিত, অভিভূত, এর জন্য আমরা।